ওই মদিনার দোলাবালি চোখে দেব সুরমা মলিও, ওই মদিনার দোলাবালি চোখে দেব সুরমা মলিও। যাবে চৌকার পর্দা খুলে, যাবে চৌকার পর্দা খুলে, অন্ধ নয়ন রবে না। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমরার দরুদ সালাম গো আমরার কইয় নবী মুস্তফায়। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। একে আমার জীর্ণ তরি গাবগা হিনে নাওয়াই কেমন হোয়ের বইটা বাই হাই রে। আমার টানে টানে হিয়াই জানে গো, আমার টানে টানে হিয়াই জানে গো, বনসোয়া ওঠে পানি আউলিয়া জিলানি। আল্লাহ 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 আল্লাহ। তোমার হস্ত পরে সফল মোরে গো, হস্ত পরে সফল মোরে গো, মুর্শিদ আমরার নয়ন মনি, মুর্শিদ আমরার নয়ন মনি, মাহবুবে সোবানি পার কর অধমের তরি আউলিয়া জিলানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। দিন দুনিয়ার শাহী তখ্ত দিলেন ফরু আর প্যারা নবী মুস্তফার। হায় রে যার মাসুক বলে আশেক হইল গো, মাসুক বলে আশেক হইল গো, আফে আল্লাহ কাদের গনি, আফে আল্লাহ কাদের গনি আউলিয়া জিলানি, পার কর অধমের তরি আউলিয়া জিলানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। সবাই সবাই।
আল্লাহ আল্লাহ আল্লাহ। বাগদাদে লীল সামাজুতে জগৎ ময় যেমন চন্দ্রে রি উদয়, হাই রে বাগদাদে লীল সামা জোতে জগৎময় যেমন চন্দ্রে উদয়, হাই রে মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ওই যার কৃপা বলে পাষাণ গলে গো, কৃপা বলে পাষাণ গলে গো, রং হইয়া যাই পরশ মনে, রং হইয়া যাই পরশ মনে, আউলিয়া জিলানি পরক রদমের তোরে আউলিয়া জিলানি মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ও প্রাণের মুর্শিদ তুমি আমরার হইয় গো কন্ডারে মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে অকুল গঙ্গে গাউসে পাক, তোমার নামে অকুল গঙ্গে কাজা সাহেব, তোমার নামে অকুল গঙ্গে ফেরোজ মরে বাসাইলাম গাতরি, তুমি মুর্শিদ হইয় গো কন্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইয় গো কন্ডারি মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। নাইশা দনব জঙ্গ মুর্শিদ নাইশা দনব জন, কি দোদাসে কি দিয়া আমরা রাখতাম আপনার মন আল্লাহ। তাই তো আমরা দিবানিশি, তাই তো আমরা দিবানিশি ফিরোজপুরে, তাই তো আমরা দিবানিশি, তাই তো আমরা দিবানিশি তোমার নামের ভিখারি, তুমি আমরা হইয় গো কান্ডারি। ও প্রাণের মুর্শিদ আমরার মুর্শিদ তুমি আমরার হইয় গো কান্ডারি মাশাআল্লাহ।
নাইশা দনব জন গো মুর্শিদ, নাইশা দনব জন, কি দোনাসে কি দিয়া আমরা রাখতাম আপনার মন। আল্লাহ আল্লাহ আল্লাহ। তাই তো তোমার নামে অকুল গাঙ্গে, তোমার নামে মারহাবা, তাই তো তোমার নামে অকুল গাঙ্গে, তোমার নামে অকুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তো রে, তুমি মুর্শিদ হইও গো কান্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইও গো কান্ডারি। মারহাবা। নাম বড় সাগো মৌলা আলী, নাম বড় ও কোলের অকুল গো তুমি নৈরা সারা সা। মারহাবা। নাম বড় সাগো মৌলা আলী, নাম বড় ও কোলের অকুল গো তুমি নৈরা সারা সা। নাম সম্বলে গভীর জলে, নাম সম্বলে গভীর জলে আমরা বাসাইলাম গাতরি, তুমি মুর্শিদ হইয় গো কান্ডারি। ও প্রাণ মুর্শিদ, আমরা মুর্শিদ তুমি আমরা হইয় গো কান্ডারি। তোমার নামে অকুল গঙ্গে গাউস পাক, তোমার নামে অকুল গঙ্গে খাজা সাহেব, তোমার নামে অকুল গঙ্গে ফিরোজপুরে বাসাইলাম গাতরি, তুমি আমরা হইয় গো কান্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইয় গো কান্ডারি। মারহাবা। নাইশা দনব জন গো মুর্শিদ, নাইশা দনব জন, কি দোনাসে কি দিয়া আমরা রাখতাম আপনার মন। তাই তো আমরা দিবানিশি, তাই তো আমরা দিবানিশি, তাই তো আমরা দিবানিশি তোমার নামের ভিখারি, তুমি আমরা হইয় গো কান্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইয় গো কান্ডারি। আল্লাহ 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 আল্লাহ।
নাইশা দম্ব জঙ্গ মুর্শিদ নাইশা দম্ব জন কি দোনাসে কি দিয়া আমরা রাখতাম আপনার মন। তাই তো তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে, তোমার নামে অকুল গঙ্গে, তোমার নামে অকুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তো রে, তুমি মুর্শিদ হইয় গো কন্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইয় গো কন্ডারি। মারহাবা। ও দম জালাল শাহ আল্লাহ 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 আল্লাহ, নাম ভরসা, নাম ভরসা গো মুর্শিদ, নাম ভরসা, অকুলের অকুল গো তুমি নৈরাশা রাশা। নাম সম্বলে গভীর জলে, নাম সম্বলে গভীর জলে বাসাইলাম ভাঙ্গা তো রে, তুমি আমরা হইয় গো কন্ডারি। ও প্রাণের মুর্শিদ তুমি আমরা হইয় গো কন্ডারি। তোমরা যদি যাও গো মদিনায় সালাতু সালাম গো আমরার দরুদ সালাম গো আমরা কইয়া নবী মুস্তফাই। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়। মারহাবা। ওই মদিনার দোলা বালি চৌকে দেব সুরমা মলিয়, ওই মদিনার দোলা বালি মাশাআল্লাহ চৌকে দেব সুরমা মলিয়। যাবে চৌকার পর্দা করলে, যাবে চৌকার পর্দা করলে দেখব সোনার মদিনা, দেখব সোনার মদিনায়। তোমরা তোমরা যদি যাও গো মদিনায় সালাতু সালাম গো আমরা দরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তফাই। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাঝে বেহেশতেরি বাগান আছে ও মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে আছে আমরার, সেই বাগানে আছে আমরার নূর নবীজি মুস্তাফা। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইয়া নবী মুস্তাফায়। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়। হাজিদের ওই যাত্রা পথে দাঁড়াই তাকি সকাল হতে, ও হাজিদের ওই যাত্রা পথে মাশাআল্লাহ দাঁড়াই তাকি সকাল হতে, ও পাঠাইতে সালাম কানি, পাঠাইতে সালাম কানি দয়াল নবীজির পাক রওজায়। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইয়া নবী মুস্তাফায়। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। অদম কাঙ্গাল আমি কান্দি বৈশে দিন রজনী, অদম কাঙ্গাল আমি মাশাআল্লাহ কান্দি বৈশে দিন রজনী, কবে জানি মিটবে আশা, কবে জানি মিটবে আশা, দেখব সোনার মদিনায়। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কইয়া নবী মুস্তাফায়। তোমরা তোমরা যদি যাও গো মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। অদম পাগলের দিলে শাহ মিরান জাহা বলে, অদম পাগলের দিলে মুর্শিদ আমরার যাহা বলে, অদমের করিয়া পাগল, অদমের করিয়া পাগল কোথায় রইলেন সাফিয়া। তোমরা যদি যাও গো মদিনায়, মাশাআল্লাহ আল্লাহ।
আল্লাহ পাকা যদি দিতাই মোরে, উইড়া যাইতাম সেই শহরে ও পাকা যদি দিতাই মোরে, উইড়া যাইতাম সেই শহরে ও ঘুরিয়া ঘুরিয়া দেখতাম, ঘুরিয়া ঘুরিয়া দেখতাম দয়াল নবীর পাক রওজায়। তোমরা, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমরার দরুদ সালাম গো আমরার কইও নবী মুস্তফায়। তোমরা, তোমরা যদি যাও গো মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ পাকা যদি দিতাই মোরে, উইড়া যাইতাম সেই শহরে ও পাকা যদি দিতাই মোরে, উইড়া যাইতাম সেই শহরে ও ঘুরিয়া ঘুরিয়া দেখতাম, ঘুরিয়া ঘুরিয়া দেখতাম দয়াল নবীর পাক রওজায়। তোমরা, তোমরা যদি যাও গো মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ, আল্লাহ, মনে হয়ে যান। আল্লাহ, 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 আল্লাহ। ওই মদিনার ধুলাবালি চোখে দেব সুরমা মলিও, ওই মদিনার ধুলাবালি চোখে দেব সুরমা মলিও, যাবে চোখের পর্দা খুলে, যাবে চোখের পর্দা খুলে, অন্ধ নয়ন রবে না। তোমরা, তোমরা যদি যাও গো মদিনায়, সালাতু সালাম গো আমরার দরুদ সালাম গো আমরার কইও নবী মুস্তফায়। তোমরা, তোমরা যদি যাও গো মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ। মদিনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে, সেই বাগানে কাঁদিতেছেন উম্মত বলিয়া, তোমরা যদি যাও গো মদিনায়। মাশাআল্লাহ, আল্লাহ, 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 আল্লাহ জাল্লা জাল্লা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে গাউসিয়া, পিরোজপুর দরবার শরীফ।